Hi everyone, welcome to another new vlog. তো আজখন হচ্ছে দুপুরের একটা পর, 3টার সময়।
চাইল দিয়ে আমি ভালো খালি চাইল দিয়ে আনছে তো গাছের চাইল ভালো করেছে, চাইল আনছে ভালো।
এখন দেখেন রোদ নাই, মানে শীতের একটা সময়, মানে বর্ষার একটা সময়।
চাইল আমার আসে চাইল থাকলে ভাত থাকলে আসে জোর হয়।
তো গাইস এখন হচ্ছে দেখেন বাজার থেকে মাছ আনা হয়েছে আমাদের।
হ্যাঁ আটকা, হ্যাঁ আটকা রিফা খারান রিফা
এই যে দেখেন মাছ, এগুলো হচ্ছে রুই মাছ।
দরজার আটকা বা
তো দেখেন এই যে, তো গাইস এগুলো হচ্ছে কি মাছ জানেন?
দরজার আটকা তাই তো
এগুলো ছিল রুই মাছ। এখানে আছে মোট 12 কেজির মতন। তো দেখেন, তো এগুলো কত বড় দেখায়, এখন ভার আছে কত তাই জান, উঁচু করা যায় না, ওদিক নেওয়া লাগবে না। তো গাইস এগুলো কিন্তু দেখেন একবারে দেশি রুই মাছ, তাই না? এগুলো যদি আমি একটু এখানে রাখি দেখেন কিরকম দেখা যায়।
একসাথে 15 কেজি সবাই একসাথে নিয়ে আসবে পরে।
তো এটা হচ্ছে, এগুলো কিন্তু সব অনেক শক্ত, অনেক টাটকা রয়েছে দেখা যাচ্ছে।
আচ্ছা না।
তো দেখেন এই যে পিকাসোর, ওটা পিকাসো এই মাছ খাতে আসে, এদের যদি একটা দেই
দাঁড়া দে, বেশি কামড় দেবে।
তো খাওয়ার জন্য চলে আসে। তো এখানে দেখেন আরো বিড়াল টিড়াল সব হয়েছে।
দিয়ে তুই রাতে মারি করছিস নাকি?
তো এটা কিন্তু সবচেয়ে বড়টা মনে হচ্ছে আমার কাছে। তারপরে যে দেখেন এই যে আর একটা আছে,
না মাইস নেই, বালি পারবে।
এই যে আর একটা দেখেন এখানে মোট এইগুলা কিন্তু একদম টাটকা, কিরকম একদমই টাটকা। দেখেন কিভাবে টের পাওয়া যাবে এগুলো টাটকা, কান শিরা দেখলে টের পাওয়া যাবে। এখন আমি ওইটা মনে করেন কাটবো, আইসটি ছাড়াবো কি দিয়ে, ছুরি দিয়ে।
আসতে ছুরি আন, ই আন, চামচ আন, ছোট চামচ আছে না, এই দিছিস
তো গাইস এখন হচ্ছে আমাদের এখানে মাছ কাটার মতন লোকের অভাব।
ছুরি দিয়ে খালি আমি আসতে নামাইস নি অত নামাই
ওয়াও দেখেন এই জারটা কি, এই যে কি কালীবাউস, হ্যাঁ এটা কি
দেখেন না যে কাই বারো খায় না মাছ
তো কালা।
যেগুলো যায় না নিতেছে ওরা ওদিক সরাই দরজা আটকাইতে
তো গাইস দেখেন এই প্রথমে মাছ দেখছিল, পরে ওই যে আর একটা বিড়াল আইছে, এই যে ওইটার দেখে ও টাটকা ই করতেছে।
ওরা কামড় দিয়ে সরে যাবে না, শেষে বুঝবে না।
হাই হাই ভিতর যা। ওরা ভাবতেছে এরকম এই বিড়াল তো জীবনে দেখিনি, এই যে ওরা এই ভাবতেছে যে। তো এটা এখন কাঁটা চামচ দিয়ে এটা এখন সারাই দিতে হবে। ইন্না দেখলি শেষে কি হবে তাই দেখে না
তারপর তো কাছে দোকান
কোন ওরে আল্লাহ।
নাহলে এমনি মানুষ কোনো কিছু ধ্যান দেবে না, না ধ্যান দেবে বিড়াল, না ধ্যান দেবে কিছু মার কাছে কিছুই পাই না, ফালার জানা
তো এইগুলো এখন কোটা হচ্ছে, যে একটা কোটা হয়েছে দেখেন, এর মধ্যে একটা পেটা পাওয়া গেছে, যে বালিশ, এই যে পেটা। এই ভিতরে যা,
এটা করে আটকা ওই ফালানোর দরজা আটকাইতে
ভিতরে যা, ভিতরে যা। ওখান থেকে কাঁটা চামচ দিদি।
কাটা চামচ নাকি এমনি একটা চামচ বড় হয়ে যাবে বিড়ালি তরকারি উঠে সেই চামচ
আর ওই যে নিচে গাজরের যেটা কোটো আছে না এর মধ্যে। গাইস এখন আমি এটা করবো। তো এখনই এই দেখেন এটা এখন যদি
ওইরকম নাকি
আরে তো এমনি ভিডিও করতেছি তাই
পিছন দিকে
এখানে বান্ধব তো সব উঠে যাবে না। তো অনেকদিন পরে দেন আমি আসতে সারাতে উঠতেছি এটা। যা ফিরে যা।
চাল দেওয়া লাগে মাছ তরকারিতে গুটি খানিক কিনে চাল দিয়ে কিনে চালের লেগে রাস্তায় যে দাঁড়ায় থা লাগে। জানা কিনা দেখ দোয়া আছে না কি আছে, তুই একটা সরকারের মানুষ, তোর বাচ্চা এনে বেশি চাল্লাচ্ছে, দোয়া আছে নাকি, ওই দোয়া আছে নাকি।
হ্যাঁ ইবান আসছি না। তো এটা হলো আমি কাটবো। আর হলো এগুলো তো গাইস এখানে 12 কেজির মতন মাছ আছে, সবই অনেক টাটকা এবং দেশি মাছ। তো সবই একদম দেশি রুই মাছ, একদম খালের মাছ একবারে। দেখেন ওয়াও, এটা তো একবারে পুরো কালো হয়ে গেছে, মানে বনের মাছ। এই জল কালী বাউস, নাকি কালী ঘোষ নেই জানে।
এই বাড়ি থাকতে আনছিলাম,
অনেক বড় বড় এগুলো। তো গাইজ ব্লগটা এখানেই শেষ করতেছি।
বাড়ি থাকতে আনছিল তখন তাজা ছিল
এখন হলো মাছ কাটবো, তো মাছ কাটার আগে আপনাদেরকে দেখালাম এইসব মাছ আনা হয়েছে আমাদের জন্য বাসায়, ছোটো ভাই নিয়ে আসছে, এই জন্য আপনাদের জন্য এটা দেখালাম। তো এটাই পর্যন্ত আজকের ব্লগ। সবাই ভালো থাকেন, এখন কাজ করতে হবে। ওকে, তো গুড বাই সবাইকে।
কিন্তু আমার জন্য সবাই আসতে পারবে, বাড়ি একজন একজন করতে। শুধু উপকার খাচ্ছে না, মানুষ তো আসবে।
তো থাকেন সবাই, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।